আঙ্গো দাদারা ছিল অনেক, আঙ্গো বাপেরা ছিল অল্প, আর আমরা যারা ব্রাজিল ফ্যান তাগো আছে সাগুয়া ভরা গল্প। যাও মনা মুতি আসি হুতি যাও, আর কোনো সুযোগ নাই। রাস্তার ভিতরে বাড়িতে পাইতাম না। এখন পোলা পানি দেখলে বলবো ভাই আপনার থ্রি পিস কই, ভাই আপনার থ্রি পিস কই। আগে ডাকতো সেভেন আপ, এখন ডাকবো থ্রি পিস। মানে বেজ্জতি করবি এরকম করি বেজ্জতি। তাদের ঘরের মাঠে একটু নিজেদের ইজ্জতটা রাখতে পারলি না ভাইয়া। মানে লাস্ট ছয়টা বছর তাদেরকে হারাইতে পারি না। এখন এই যে এখন তো তারা বলবো যে কি মেসিও তো খেলে নাই, মেসি যদি থাকতো তাহলে এক যেমন কনফার্ম সেভেন আপ না আপার টেন হয়ে যেত ডাইরেক্ট ভাইয়া। এই বেজ্জতি লই আর কদিন থাকবো ভাইয়া, এমনি করে বেজ্জতি করে দিলি। আরে বেটা মেসি সহ যদি তিন চারটা গোল খাইতে তাহলে একটা কথা ছিল। মেসি ছাড়া এমনি করে আঙ্গ ফ্যানটা এটা খুলি আমাদেরকে পথে পথে করে দিছে। আর্জেন্টিনার ফ্যানদের জন্য তো আমি এখন ফেসবুকে আসতে পারতাম না। বিদায় পৃথিবী, বিদায়।